পরশু থেকে শুরু হচ্ছে Madhyamik পরীক্ষা দুই হাজার চব্বিশ। রাজ্য জুড়ে একাধিক কেন্দ্রে পরীক্ষায় বসবেন কয়েক লক্ষ পরীক্ষার্থী। পরীক্ষায় যাতে কোনো ত্রুটি না থাকে, পরীক্ষার্থীদের যাতে অসুবিধা না হয়, সে কারণে একাধিক পদক্ষেপ নিল রাজ্য সরকার। মাধ্যমিক শুরুর দিন থেকেই তৎপর পর্ষদ। সমস্ত জেলা এবং ব্লকে চালু হতে চলেছে কন্ট্রোল রুম। ছাত্রছাত্রীদের সুবিধার্থে যানজট নিয়ন্ত্রণ থেকে অতিরিক্ত যান চলাচল সবদিকে নজর রাজ্যের। প্রতি বছরের মতো এবছরেও মাধ্যমিক দুই হাজার চব্বিশ নিয়ে যথেষ্ট সতর্ক মধ্যশিক্ষা পর্ষদ। পরীক্ষার্থীদের সুবিধার্থে চালু হয়েছে কন্ট্রোল রুম। এর আগেই নির্দেশিকা জারি করে পর্ষদ জানায়, ছাব্বিশে জানুয়ারি সকাল এগারোটা থেকেই চালু হয়ে যাচ্ছে পর্ষদের কন্ট্রোল রুম। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন রোজ চব্বিশ ঘণ্টাব্যাপী কন্ট্রোল রুম চালু রাখার নির্দেশ দিয়েছে নবান্ন। নবান্নের তরফে নির্দেশ এসেছে সমস্ত জেলাশাসক ও মহকুমাকুমা শাসকদের উদ্দেশ্যে। নির্দেশে বলা হয়েছে, কলকাতা সহ প্রত্যেক জেলা ও ব্লকে চালু থাকবে কন্ট্রোল রুম। কন্ট্রোল রুমের নম্বর যাতে সঠিকভাবে প্রচার হয় সেদিকে নজর রাখার নির্দেশ দিয়েছে নবান্ন। মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে যান চলাচলে নজর দিচ্ছে রাজ্য সরকার। পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে ছাত্রছাত্রীদের যাতে যানজটে পড়তে না হয়, তার জন্য যান চলাচলে বিধিনিষেধ চাপানো হয়েছে। মাধ্যমিক পরীক্ষার কারণে সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত পণ্যবাহী যান চলাচলে নিয়ন্ত্রণ জারি থাকবে। তবে জরুরি পরিষেবাগুলি বন্ধ থাকছে না। পরীক্ষার দিন পথে অতিরিক্ত যানবাহন চলবে বলেও নবান্নের নির্দেশ। কলকাতা পুলিশের উপর বাড়তি দায়িত্ব দিল রাজ্য সরকার। প্রসঙ্গত, আগামী দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে মাধ্যমিক, যা চলবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। পরীক্ষা শুরু হবে সকাল নয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে, যা চলবে দুপুর একটা পর্যন্ত।